এই ময়লাগুলো এরা উঠাইয়া কি এই জায়গায় রাখছে নাকি নিয়ে চলে গেছিল? ইসলাম আমাদের কাছে চেয়েছে, আমরা দিয়েছি, সেটা পঞ্চাশ লাখ টাকার বেশি খরচ হওয়ার কথা না। মনে করেছিলাম যে ক্লিন হওয়ার কথা, সেখানে আমরা আজকে এটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ময়লা এখানে পড়ে আছে।
এই কাজটা চলমান, আমরা এটাকে মানে পূর্ণাঙ্গভাবে খালে রূপান্তরিত করার জন্য যা যা কাজ করা দরকার নিত্য নতুন আমরা সেভাবে কাজ করব।
যাই হোক, আমরা ওকে দায়িত্ব দিই না কেন, এখন দায়িত্ব আমাদের।
এখানে এইখানে বিতর্কের কিছুই নেই। আমরা চাই মানুষের শান্তি, মানুষ যাতে করে জলবদ্ধতা থেকে তারা রেহাই পেয়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রামে বির্জা খালকে কেন্দ্র করে জামাত ইসলামীকে নিয়ে একটা অপপ্রচার চালাচ্ছে বিএনপি, ছাত্রদল এবং মেয়র শাহাদাত। বিশেষ করে আপনারা জানেন যে চট্টগ্রামের মেয়র, মহানগরীর মেয়র শাহাদাত, তিনি পূর্ব পরিকল্পিতভাবে জামাত ইসলামকে ওই এলাকায় হেয় প্রতিপূর্ণ করার জন্য, বিতর্কিত করার জন্য তিনি এই ধরনের পরিকল্পনা করেছেন, ষড়যন্ত্র করেছেন। সেই ষড়যন্ত্র আপনাদের সামনে ফাঁস করব। রিসেন্টলি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে মেয়র শাহাদাত এবং তার যে সব বিএনপি ছাত্রদলের লোকজন যারা আছে চট্টগ্রাম ওইখানে, তো এরা কি করছে, এরা ওই মেয়রকে খবর দিয়ে প্রশাসন সহ লোকদেরকে নিয়ে এসেছে একটা খালের সামনে, যে খালটা জামাত ইসলামকে দেওয়া হয়েছিল পরিষ্কার করার জন্য। জামাত ইসলাম চেয়ে নিয়েছিল, স্বইচ্ছায় চেয়ে নিয়েছিল যে বিনা টাকায় জামাত ইসলামের অর্থায়নে আমরা এই খালটি পরিষ্কার করে দেব। যতগুলো খাল ছিল, সাতান্নটি খালের মধ্যে এই খালটা ছিল এক নম্বরের সবচাইতে বজ্র আবর্জনায় বেশি, এক নম্বরে ছিল। সেই খালটাই নিয়েছে জামাত ইসলাম পরিষ্কার করার জন্য। দীর্ঘ দেড় মাস কাজ করে জামাত ইসলাম খালটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে, টোটাল করে ফেলেছে আলহামদুলিল্লাহ। কিন্তু সর্বশেষ এই লাস্টের দুই তিন দিনে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আপনারা জানেন যে, তারপরে বন্যা হয়েছে। এই বন্যা বৃষ্টিতে ওই খালের দুই সাইডে যে মানুষ মানে বাড়িঘর আছে, ওই বাড়ির লোকজন সব ময়লা আবর্জনায় পুকুরে ফেলছে। আর যে স্রোত হয়েছে পরিষ্কার করে ফেলছে, স্রোত হয়েছে, বন্যা হয়েছে, পানি, ওই স্রোতে বন্যায় আশেপাশে ওই খালের ওই শেষ থেকে মানে একবারে ওই শুরু থেকে যত ময়লা আবর্জনা যা ফেলছে সবাই দুই তিন দিনে সব ময়লা আবর্জনা স্রোতে ভাসিয়ে আসতে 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 এই যে যে ব্রিজের উপরে আপনারা দেখছেন যে মেয়র শাহাদাত বসে দাঁড়িয়ে দেখতেছে এবং লোকজন, বিএনপির লোকজন তারা দাঁড়িয়ে দেখতেছে এবং ভিডিও করতেছে, বলতেছে জামাত ইসলামকে কাজ দিছিলাম করে নাই, ময়লা পড়ে রয়েছে, এরকম কথাবার্তা তারা বলতেছে। তারা ওই ব্রিজের ওইখানে দাঁড়িয়ে বলতেছে, কি বলতেছে যে জামাত ইসলাম কাজ ঠিক মতন করে নাই, দায়িত্ব দিয়েছিলাম পরিষ্কার করতে, তারা কোনো কাজ করে নাই, ময়লা পড়ে আছে, এই কথাগুলো বলতেছে। তো ওই যে ওই ময়লাগুলো সব ময়লাগুলো আইসে ওই ব্রিজের সাথে এসে লাগছে, ব্রিজের সাথে এসে ঠেকা খাইছে, ওই ঠেকাতে মোটামুটি পিছনে ময়লাগুলো এসে ওইখানে একটা স্তূপ হয়েছে।
ময়লা কিন্তু অত না, কিন্তু পানির উপরে ভাসিয়ে আছে, মনে হচ্ছে অনেক ময়লা। কিন্তু আপনার যদি ব্রিজ থেকে ব্রিজ থেকে মাত্র হয়তো বিশ থেকে চল্লিশ মিটার হবে, হাইয়েস্ট বিশ থেকে চল্লিশ মিটার মাত্র, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরে কিন্তু দেখা যাচ্ছে একদম স্বচ্ছ পানি, দেখা যাচ্ছে না, ক্লিয়ার দেখতে পাচ্ছেন স্ক্রিনে আপনারা দেখেন। ব্রিজ থেকে হালকা একটু এইটুকু এসে ময়লা সব, যেহেতু ব্রিজের সাথে এসে ধাক্কা খাইছে ময়লা, ওইখানে লেগে ওইটুকু জমা আছে, এইটুক এইটুক মাত্র। আর ওই পাশে দেখেন পুরো খাল কিন্তু একবারে পরিষ্কার পরিচ্ছন্ন, তাও জমা হচ্ছে কী কারণে? এই লাস্টে দুই তিন দিন জামাত ইসলামের লোকজন কাজ করতে পারে নাই, কারণ প্রচুর বৃষ্টি নামছে, বন্যা হয়েছে। এই কাজ না করার কারণে আশেপাশের খালের দুই পাশে যেসব বাড়িঘর ছিল তারা ময়লা ফেলছে, সেই ময়লাগুলো এসে জমা হয়েছে। একদিন কাজ করলে কিন্তু শেষ। এখন এইটা দেখছে বিএনপির লোকজন, দেখে মেয়র সাহেবের খবর দিছে যে ভাই একটা কাজ পাইছি। মানে এটা কিন্তু আসলে পরিকল্পিতভাবে মেয়র শাহাদাত এবং তার নেতাকর্মীরা এটা আপনার ঘটিয়েছে। জামাত ইসলামকে হেয় প্রতিপন্ন করা, বিতর্কিত করার জন্য এটা কিন্তু তারা ষড়যন্ত্র করেছে। সারা বাংলাদেশে জামাত ইসলামের যে আপনার জনপ্রিয়তা বেড়ে গেছে, আগামীতে জামাত ইসলাম ক্ষমতায় চলে আসতে পারে, এরকমটাই কিন্তু তারা চিন্তাভাবনা থেকে জামাত ইসলামের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করতেছে, প্রোপাগান্ডা করতেছে। কীভাবে জামাত ইসলামকে ড্যামেজ করা যায়, কীভাবে মানুষের সামনে বিতর্কিত করা যায় ভোট পাওয়ার জন্য। বুঝে গেছে মেয়র শাহাদাত যে যেভাবে হোক আমাকে মেয়র বানাইছে ইউনূস সরকার, কিন্তু আগামীতে নির্বাচনে এখানে দাঁড়াইলে পারে জামাত ইসলামের যে কার্যক্রম, সেখানে ওই শাহজাহান চৌধুরী রয়েছেন আমির, আরও জামাত ইসলামের যারা কার্যক্রম ওইখানে, এখানে তার ভ্যালু হবে না, বিএনপি এখানে জয়লাভ করতে পারবে না। এই ভয়তে এই সুযোগটা তারা কাজে লাগাইছে। নেতাকর্মীরা ফোন করে বলছে, স্যার মেয়র সাহেব একটা সিস্টেম পাইছি জামাত ইসলামকে বিতর্কিত করার জন্য, আমরা দেখলাম যে ব্রিজের কাছে কিছু ময়লা জমছে, আপনি আসেন, লোকজন নিয়ে এসে, প্রশাসন নিয়ে এসে একটা ব্রিফিং করেন, সংবাদ সম্মেলন করেন যে জামাত ইসলাম কাজ ঠিক মতন করে না, দায়িত্ব দিয়েছিলাম ঠিক মতন কাজ করে নাই। মেয়র সাহেব বলছে যে ঠিক আছে তো, ভালো একটা কথা বলছো, কাজের কাজ, চলো এখনই চলো। এইভাবেই কিন্তু তারা আইছে। এটা হচ্ছে গোপন ষড়যন্ত্র, এটা আমার মুখ থেকে বেরোলো, আমি ফাঁস করলাম জিনিসটা। যেভাবে ষড়যন্ত্র করেছে, নাহলে ওইখানে এসে সে যেভাবে মিথ্যা কথাগুলো বললো, সে বলতে পারতো যে দেখেন খাল তো পরিষ্কারই হয়ে গেছে, দুই তিন দিন বৃষ্টি হয়েছে, হয়তো কাজ করতে পারে নাই জামাত ইসলাম। জামাত ইসলামকে অসংখ্য ধন্যবাদ, সবচাইতে বেশি বর্জ্য আবর্জনা মুক্ত যুক্ত যে খালটি, তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ তারা কাজ ভালো করছে। এবং আমরা দেখতে পাচ্ছি ওই যে দূরে আপনার দেখা যাচ্ছে যে পানি পরিষ্কার আছে, খাল পরিষ্কার আছে, খালি ব্রিজের এতটুকু সব ময়লা হয়তো দুই তিন দিনে এসে জমা হয়েছে এখানে। জামাত ইসলামকে অসংখ্য ধন্যবাদ। এভাবে কিন্তু জামাত ইসলামকে ধন্যবাদ দিতে পারতো সে, কিন্তু এভাবে ব্রিফিংটা করতে পারতো, কিন্তু না, ওই যে তার ষড়যন্ত্র, সে বুঝতে পারছে যে এখানে পরবর্তীতে আর মেয়র হওয়ার সম্ভাবনা নাই। এবং জামাত ইসলাম যে কাজগুলো করতেছে বিনা টাকায়, আমরা টাকার বিনিময়ে করি আর তারা বিনা টাকায় করে, তাদের জনপ্রিয়তা তো বাইরে যাচ্ছে। না না না, এই বিতর্কিত করতে হবে। এই জন্য ধরেন যে ওইখানে এসে বলতেছে যে না, তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম কিন্তু ঠিক মতন কাজ করে নাই, আপনার এখনও ময়লা রয়েছে, আমরা আগামীকাল থেকে আমাদের সিটি কর্পোরেশনের লোকদেরকে নামিয়ে আমরা এই ময়লা পরিষ্কার শুরু করব। মানে জামাত ইসলাম পুরো খাল খনন করে ফেললো, পুরো খাল পরিষ্কার করে ফেললো। তাদেরকে ক্রেডিট না দিয়ে এখন তিনি লাস্টে এসে একদিন কাজ করে উনি ক্রেডিট নিতে নিবার চাচ্ছে যে আমরাই পুরো দুই একদিন কাজ করে বলবে যে আমরাই খাল খনন করছি, আমরাই খাল পরিষ্কার করছি। ফাইজলামি জায়গা পান না, না দেশের জনগণ বোঝে না এগুলো, বাতাবাজি করেন। শয়তান মাথার ভিতরে কি শয়তান ঘুরপাক করে নাকি? আমি মনে করছিলাম মেয়র শাহাদাত মানে সে একজন ভালো লোক, চশমা পরে দেখতে শুনতে হ্যান্ডসাম এবং ভদ্রলোক মনে হয়, কিন্তু তার মাথার মধ্যে যে শয়তান গিজ গিজ করতেছে সেটা কিন্তু আমরা বুঝি নাই। সে যদি এখানে একটু প্রশংসা করতো জামাত ইসলামের এবং বিষয়টা যদি বুঝিয়ে বলতো তাহলে কিন্তু সব ঠিক ছিল, কিন্তু না, শয়তান যেহেতু মাথার ভিতরে ওই যে পাকামো করতেছে এই জন্য সে এখানে ক্রেডিট দেবে না। সে এখানে জামাতকে কীভাবে বিতর্কিত করা যায় সেই ধরনের বক্তব্য এখানে সে দিয়েছে। এবং সে বলেছে যে পঞ্চাশ লাখ টাকা নাকি খরচ হবে হাস্ট এই বির্জা খালের জন্য, পঞ্চাশ লাখ টাকা। যদি একটা বির্জা খাল সবচাইতে যদি এক নম্বরে বর্জ্যযুক্ত যদি কোনো খাল থাকে সেটা বির্জা খাল, তাহলে একটা খালে যদি পঞ্চাশ লাখ টাকা লাগে খরচ, আপনি নিজের মুখে বলেছেন এখানে, তাহলে সাতান্নটা খাল আছে, সাতান্ন খালের জন্য আপনি সরকারের কাছে কেন চারশো কোটি টাকা চাইছেন? একটা খালে যদি এক কোটি টাকাও ধরি তাহলে সাতান্ন খালে লাগবে মানে সাতান্ন কোটি টাকা, আপনি চারশো কোটি টাকা চাইছেন কেন? কী কারণে চাইছেন? আর বলতেছেন জামাত ইসলাম প্রোপাগান্ডা করতেছে, বিএনপির নামে চারশো কোটি টাকার খাল জামাত ইসলাম এক কোটি টাকায় খরচ এক কোটি টাকায় করে ফেলছে, আর আপনি এনে এসে বলছেন পঞ্চাশ লাখ টাকা লাগবে। তো এই খালে যদি পঞ্চাশ লাখ টাকা লাগে তাহলে আর সাতান্ন খালে তো তিরিশ কোটি টাকায় সম্পূর্ণ হয়ে যাওয়ার কথা, তা আপনি চারশো কোটি টাকার দাবি করছেন কে? চারশো কোটি টাকা চাইছেন বলেই তো জামাত ইসলাম বলছে যে না আমরা বিনা টাকায় করে দেবো, অত টাকা দেওয়া লাগবে না সরকারের। আপনি তো চারশো কোটি টাকা নিয়ে সব টাকা খাই ফেলবেন, একশো তিনশো কোটি টাকা খাই ফেলবেন, একশো কোটি টাকারও কাজ করবেন না। এটা জামাত ইসলাম বুঝতে পারছে এবং দেশের জনগণ বুঝতে পারছে। আপনার তো আরও কাজ বাইরে রয়েছে, আপনি ওই সব খাল খনন করেন। জামাত ইসলামকে যেটাকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা বলছে যে এটা কাজ চলমান রয়েছে, এখনও শেষ হয় নাই। তো কাজ যেটা চলমান রয়েছে এখনও শেষ হয় নাই, সেখানে আপনি অর্ধেক পথে এসে এসে যদি বলেন যে এ ময়লা পরিষ্কার হয় নাই, জামাত ইসলাম ঠিকমতো কাজ করে নাই, এটা কি হলো? এটা কি দায়িত্বশীলতার পরিচয় দিলেন? এটা কি মেয়রের পরিচয় হলো? আপনি তো এখানে এসে উৎসাহ দেবেন যে বিনা টাকায় করে দিচ্ছে জামাত ইসলাম দেশের জনগণের জন্য, বিনা টাকায় জামাতের অর্থায়ন করে দিচ্ছে, যেটা সরকারের দায়িত্ব ছিল, আপনাদের দায়িত্ব ছিল, সেখানে তো আপনার প্রশংসা করার কথা ছিল, সেটা কি আপনি করছেন? একটু কৃতজ্ঞতা বোধ নাই। এই ধরনের অকৃতজ্ঞ লোকদেরকে যদি মেয়র বানানো হয় তারা কখনো দুর্নীতি ছাড়া কিছু করবে না, দেশের মানুষের ভালো কিছু করবে না, এরা রাজনীতি করবে, কীভাবে অন্যকে ডাবানো যায়, অন্যকে বিতর্কিত করা যায়, অন্য মান সম্মান নষ্ট করা হয়, সেই কাজগুলো এরা করবে। এই জন্য চট্টগ্রামবাসীকে বলতে চাই, বিনা টাকায় যারা খাল খনন করে দিয়েছে তাদেরকে ভোট দেবেন, তাদেরকে মেয়র বানাবেন, তাদেরকে এমপি বানাবেন ওই এলাকার। আপনারা যদি এরপরেও যদি আপনারা চোখ কান মানে দেখেও যদি না দেখার ভান করে বসে থাকেন, এ দায়িত্ব আপনাদের, এ দায়িত্ব তো আপনাদের। আপনারা নিজের চোখে দেখেছেন প্রিয় দর্শক, আপনি স্ক্রিনে দেখেন, মানে বৃষ্টির কারণে ওইখানে ময়লাগুলো এসে জমা হয়েছে ব্রিজের কাছে, কতটুকু বিশ পঞ্চাশ মিটার হাইস্ট গালি পারে। এটাকে বলতেছে যে জামাত ইসলাম কাজ করে না। চিন্তা করে কতটা হীন মন মস্তিষ্ক এদের, মানসিকতা এদের, চিন্তা করে দেখেন। মেয়র শাহাদাতকে মনে করতাম অনেক ভালো ভদ্র মানুষ, কিন্তু তার মধ্যে যে শয়তান এরকমের মানে গিজগিজ করতেছে, পাকামো করতেছে, এটা আসলে আমি আগে বুঝিনি, আজকের পর থেকে বুঝলাম। অর্থাৎ এদের ব্যাপারে জামাত ইসলামের লোকদেরকে বলবো খুব সতর্ক থাকেন, আর বিনা টাকায় আর কাজ করার দরকার নাই।
বিনা টাকায় কাজ করার দরকার নাই। আপনারা আপনাদের নিজস্ব উদ্যোগে যদি কোনো কিছু করতে পারেন করেন, এরকমের সাইডে সাইডে নেওয়ার দরকার নাই, কাজ নেওয়ার দরকার নাই। কারণ সাইডে সাইডে কাজ করে লাস্টে এরা বদনাম সৃষ্টি করবে। প্রিয় দর্শক, আশা করি আপনাদের সামনে তাদের এই মুখোশটা আমি উন্মোচন করে দিয়েছি। অতএব যারা ভিডিও ক্লিপস দেখেছেন, আমার ভিডিও দেখতেছেন, আপনাদের কোনো কি ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই। তাদের মুখোশ উন্মোচন করেন যে কত বড় শয়তান এদের মধ্যে বসবাস করতেছে, কত বড় শয়তানি করতেছে, কত বড় ষড়যন্ত্র করতেছে এরা। বিনা টাকা জামাত ইসলাম খাল খনন করে দিল, আর সামান্য একটু দুই তিন দিনের জন্য আপনার ময়লা এসে জমিছে, সেটা আপনার জামাত ইসলামের কাজ, সেটা চলমান, সেটাকে বিতর্কিত করার জন্য তারা এসে বলতেছে আমরা করব। আপনার আরও বহুত খাল আছে, সেগুলো খনন করেন। আপনি এসে জামাত ইসলামের দায়িত্ব দিয়ে, আপনি জানেন না জামাত ইসলাম কতটা দায়িত্বশীল, আর আপনি হুট করে নেতাকর্মীদের ফোন পেয়ে চলে আইছেন জামাত ইসলামকে বিতর্কিত করার জন্য। এই ধরনের শয়তানদের জন্য এমপি, মন্ত্রী, মিনিস্টার, মেয়র হওয়ার কোনো যোগ্যতা নাই। অর্থাৎ শয়তানদেরকে আর ভোট দিয়েন না আপনারা। দেশের জনগণকে বলবো আগামীতে ইসলামী দলকে, তারা আল্লাহকে ভয় করে, তাকওয়া আছে যাদের মধ্যে, তাদেরকে ক্ষমতায় নেন, তাদেরকে ভোট দেন, তারা বিনা টাকায় করে দেবে। সরকারের রাষ্ট্রপক্ষ থেকে কোনো টাকা লাগবে না। জামাত ইসলামের নেতাকর্মীরা দীর্ঘ দেড় মাস ধরে এত পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে বিনা টাকায় তারা এই কাজগুলো করছে, কোনো টাকা পয়সা খরচ হয় নাই, বিনা টাকায় করছে। আর সেটাকে বিতর্কিত করার জন্য চিন্তা করে দেন কত বড় একটা ষড়যন্ত্র করেছে এই মেয়র শাহাদাত। তো এই ধরনের ষড়যন্ত্রকারীদেরকে আর নেক্সট মেয়র বানায়েন না। চট্টগ্রামবাসীর কাছে অনুরোধ থাকলো। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করেন, তাদের ষড়যন্ত্র ফাঁস করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।